জলে নেভে জো দিয়ে যায় আলো তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো এ ভরা যো তুই কার পাশে কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে জলে নেভে জো দিয়ে যায় আলো তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো রে ভরাজ ছুনাই তুই কার পাশে কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে তোর মনের প্রিঞ্জিরাই তুই করে দিলি ঠাই কারে এত করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসব ঠিক নিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আসব ঠিক